ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব এসএসবি কি, এসএসবি ফোর্সে কিভাবে যোগদান করা যায়, যোগ্যতা বা কী লাগে, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি কোন কোন পদে নিয়োগ করা হয়। তার আগে তোমাদেরকে বলে থাকি, একটু এসএসবি সম্পর্কে ডিটেলস একটু ধারণা দিই তোমাদেরকে। তো তোমরা ভোটের সময় দেখতে পাবে কমব্যাট ইউনিফর্ম পরিধানকারী এক বিশেষ কেন্দ্র বাহিনীর লক্ষ্য করে থাকবে। তো এই বিশেষ কেন্দ্র বাহিনী হচ্ছে এসএসবি বা সশস্ত্র সীমা বল নামে পরিচিত, যা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অন্তর্গত। এরা মূলত কিন্তু ভারতের সঙ্গে নেপাল ও ভুটানের সীমান্তবর্তী এলাকায় সুরক্ষা নিশ্চিত করে থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেগুলো আগামী দিনে তোমাদেরকে এই এসএসবি ফোর্সে যোগদান করার জন্য আগ্রহতা বাড়াবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক কিছু না জানার কারণে তাদের স্বপ্ন অধরা হয়ে থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এসএসবির ফুল ইনফরমেশান ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। তো শুরুতে আমরা দেখে নেব এসএসবি অর্থাৎ সশস্ত্র সীমা বল এসএসবি কোন কোন পদে নিয়োগ হয়। তো প্রথমত সুবিধার্থে বলে রাখি, এসএসবিতে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট প্রভৃতি পদে নিয়োগ প্রার্থীকে নিয়োগ করা হয়। প্রসঙ্গত প্রত্যেকটি পদের জন্য কিন্তু আলাদা আলাদা যোগদানের নির্ধারণ করা হয়েছে। তো তোমাদেরকে এখানে বলে রাখি, constable, sub inspector, assistant commandant এবং প্রভৃতি পদে কিন্তু নিয়োগ করা হয় এবং প্রতিটা পদের ক্ষেত্রে কিন্তু যে যোগ যোগ্যতা অর্থাৎ এডুকেশান কোয়ালিফিকেশান, এই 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 এডুকেশান কোয়ালিফিকেশান কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা চাওয়া হয়। তো এইখানে আমরা উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে, এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে এসএসবি নিয়োগের যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি। তো বলা হয়েছে এসএসবিতে বিভিন্ন পদে যোগদানের জন্য যে যে যোগ্যতাগুলি চাওয়া হয় সেগুলো দেওয়া হলো। তো এইখানে আমরা পার্ট টু পার্ট করে আলোচনা করব। এখানে প্রথমেই আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো এইখানে তোমরা সরাসরি দেখতে পাবে বলা হয়েছে এসএসবিতে যেহেতু ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হয়, তাই প্রতিটি পোস্টের শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা হয়। যেমন মাধ্যমিক পাশে কনস্টেবল এর নিয়োগ হয়, আবার অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদের যোগদানের জন্য স্নাতক হওয়া জরুরি। তো তোমাদেরকে বলে রাখি, এই যে কনস্টেবল, এই কনস্টেবল পদে যদি তুমি যোগদান করতে চাও তাহলে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে সরাসরি কিন্তু এই কনস্টেবল পদে আবেদন করতে পারবে। আবার তুমি যদি অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে যদি যোগদান করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক হতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে একটি বয়স সীমাও কিন্তু উল্লেখ করা আছে। সেই বয়স সীমাটা কি এখানে কিন্তু বলা হয়েছে বয়স হিসাবে কিন্তু গড় হিসাবে বলা যায় আঠারো টু পঁচিশ বছরের মধ্যে হলে প্রার্থীদের এসএসবিতে নিয়োগ নিয়োগের জন্য যোগ্য বলে বিবেচিত করা হয়। তো তোমাদের মাঝে এটা ফ্রেশ করে দিই, eighteen to between twenty five ইয়ার্সের মধ্যে যদি তোমাদের বয়স থাকে তাহলে কিন্তু তোমরা এই এসএসবিতে যোগদান করতে পারবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। তার পাশাপাশি যারা হিল এরিয়া থেকে অর্থাৎ পাহাড়ি অঞ্চল থেকে বিলং করছেন তারাও কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নাগরিকতা উল্লেখ করা আছে। এই নাগরিক তত্ত্ব কি বলা হয়েছে? বলা হয়েছে এসএসবিতে যোগদানের জন্য ভারতীয় নাগরিকদের পাশাপাশি নেপাল ও ভুটানের নাগরিকও কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো শুধু কিন্তু ইন্ডিয়ান সিটিজেনরা নাগরিক অর্থাৎ ভারতের নাগরিকের পাশাপাশিও কিন্তু নেপালের ভুটানের নাগরিকও কিন্তু এই এসএসবিতে যোগদান করতে পারে। এবার যেটা ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট কলমটা আমরা দেখে নেব। এখানে কিন্তু বলা হয়েছে ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পিএসটি অর্থাৎ শারীরিক মাপ। তো এই এসএসবিতে যোগদান করতে গেলে তোমাকে একটি শারীরিক মাপ দরকার হয়। তো সেই শারীরিক মাপটা কিন্তু আমরা এখানে ছক আকারে উল্লেখ করেছি সরাসরি তোমাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছ ফিজিক্যালি স্ট্যান্ড এবং মহিলা প্রার্থীদের সরি মহিলা প্রার্থীদের এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কেমন উচ্চতা চাওয়া হয়েছে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করব। তো এখানে দেখতে পাচ্ছ হাইট, মহিলা প্রার্থীদের উচ্চতা চাওয়া হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার এবং পুরুষ প্রার্থীদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে। ওয়েট কী চাওয়া হয়েছে? ওয়েট ছেচল্লিশ কেজি মহিলা প্রার্থীদের এবং পুরুষ প্রার্থীদের পঞ্চাশ কেজি অ্যাজ পার হাইট। তো অ্যাজ পার হাইট অনুযায়ী কিন্তু তোমাদের পঞ্চাশ কেজি হতে হবে। তার পাশাপাশি একটি ইনফরমেশান আমি বলে দিচ্ছি, দেখো এখানে পাহাড়ি অঞ্চল এবং এসটিদের ক্ষেত্রে বিশেষ ছাড় আছে তোমার হাইটের ক্ষেত্রে অর্থাৎ উচ্চতার ক্ষেত্রে, সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে নিই, ওটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখে নেবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এসএসবি জয়েন্ট এক্সাম ডিটেলস অর্থাৎ নিয়োগ পরীক্ষার ধাপসমূহ অর্থাৎ SSB recruitment. তো তোমাদেরকে বলে রাখি এসএসবিতে নিয়োগ কয়েকটি ধাপে সম্পূর্ণ হয়ে থাকে, আর সেগুলো যেমন পিএসটি পিইটি হয়ে থাকে। তো আমরা পিএসটিটা কিন্তু আগেই বলে দিচ্ছি কাদের কতটা উচ্চতা দরকার। এবার সরাসরি আমরা উল্লেখ করব ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি। তো পিইটির ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ ফিজিক্যালি ইভেন্টস। তো কী কী ইভেন্টস থাকতে ফর ফিমেল অর্থাৎ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে উল্লেখ করা আছে এবং ফর মেল অর্থাৎ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ বলা হয়েছে ইভেন্ট অর্থাৎ একশো মিটার দৌড় থাকছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো সেকেন্ড, অর্থাৎ একশো মিটার দৌড় তোমাকে অতিক্রম করতে হবে নির্দিষ্ট আঠেরো সেকেন্ডের মধ্যে, এবং পুরুষদের ক্ষেত্রে ষোলো সেকেন্ড। ক্লিয়ার? এবং আটশো মিটার দৌড় থাকছে, আটশো মিটার দৌড় থাকছে এখানে কিন্তু আটশো মিটার দৌড় থাকছে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড মহিলাদের ক্ষেত্রে এবং তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পুরুষদের ক্ষেত্রে। লং জাম্প থাকছে কিন্তু মহিলাদের ক্ষেত্রে ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ মিটার, পুরুষদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম লং জাম্প থাকছে না। তার পাশাপাশি কিন্তু শর্ট পাটও থাকছে। তো শর্ট পাট থাকছে এখানে তিন মিটার অর্থাৎ থ্রি চান্স, অর্থাৎ তোমাদের এই শর্টপাটটা কিন্তু তিন মিটার অতিক্রম করাতে হবে, করতে হবে। এখানে কিন্তু তিনবার চান্স থাকছে, পুরুষদের ক্ষেত্রে কিন্তু তিন মিটার তিনবারই চান্স থাকছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আর রিটেন এক্সাম। তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কোনো ব্যক্তি যুক্ত হতে চান আমাদের সাথে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি যুক্ত হতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছ written exam common entrance test অর্থাৎ সিইটি। তো এখানে কিন্তু তোমাকে একটি রিটেন টেস্টের জন্য দিতে হবে, অর্থাৎ রিটেন টেস্টে তোমাকে বসতে হবে। তো এখানে সরাসরি বলা হয়েছে এসএসবিতে নিয়োগের ধাপ হিসেবে প্রার্থীদের এক্সাম দিতে হয়। এখানে জেনারেল নলেজ এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি, লজিক্যাল রিজনিং প্রভৃতি বিষয়গুলি থাকে। তো এই বিষয়ের ভিত্তিতে আমি একটা ভিডিও বানাবো পরবর্তীতে, তোমরা দেখে নিতে পারবে। তার পাশাপাশি কিন্তু এখানে স্কিল ও টাইপিং টেস্ট হয়। তো এইগুলো কাদের ক্ষেত্রে হয়? যারা ক্লার্কের জন্য প্রস্তুতি নেয় তাদের ক্ষেত্রে, অর্থাৎ ক্লার্কের পরীক্ষা যারা দেয় তাদের ক্ষেত্রে কিন্তু স্কিল টেস্টগুলো হয়। তো এখানে সেটাও কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে নিয়োগের বিশেষ কিছু পোস্ট প্রার্থীদের ক্ষেত্রে টাইপিং টেস্ট নেওয়া হয়। এই ব্যাপারে প্রসঙ্গত উল্লেখ্য, প্রার্থীদের কম্পিউটার বিশেষ বেসিক্স নলেজ থাকাটা বিশেষ প্রয়োজন। টাইপিং স্পিড ইংরাজিতে তিনশো ওয়ার্ডস পার মিনিট, অর্থাৎ তোমাকে কিন্তু তিরিশটি শব্দ তোলার গতি থাকতে হবে পার মিনিট। এটা কিন্তু ইংলিশ টাইপিং। এবং হিন্দি টাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশটি ওয়ার্ড তোলার তোমাকে গতি থাকতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশটি ওয়ার্ডস পার মিনিট। ক্লিয়ার? তো এটা কিন্তু কনস্টেবলদের ক্ষেত্রে না, বিশেষ কিছু পোস্টের ক্ষেত্রে কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হয়। ক্লিয়ার? এইবার আমরা সরাসরি দেখে নেব ডকুমেন্টস ভেরিফিকেশান। তো এখানে তোমাদের ডিএমই অর্থাৎ ডকুমেন্টস এবং মেডিকেল হয় সাধারণত, তোমরা সবাই জানো। তো এখানে বলে রাখি, এই পর্যায়ে প্রার্থীদের ডকুমেন্টস চেক করা হয় এবং মেডিকেল পরীক্ষা নেওয়া হয়ে থাকে। তাই স্বাভাবিকভাবে এটি নিয়োগের ক্ষেত্রে অন্যান্যগুলির মতো একটি গুরুত্বপূর্ণ ধাপ। তো এসএসবিতে যোগদানের জন্য কোন কোন পরীক্ষা দেবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, বলা হয়েছে তোমাদের সুবিধার্থে বলে রাখি, ইউপিএসসি এবং এসএসসি এসএসবিতে তিনটি এজেন্সির পরীক্ষার মাধ্যমে তোমরা এসএসবিতে যোগদান করতে পারো। তো সকলেই জানো বিএসএফ, সিআরপিএফ অর্থাৎ আট কেন্দ্র বাহিনী বা পাঁচ কেন্দ্র বাহিনী, যেটা এসএসবি এসএসসি। তো এসএসসির মাধ্যমে কিন্তু তোমরা এই এসএসবিতে যোগদান করতে পারবে এবং ইউপিএসসির মাধ্যমে কিন্তু তোমরা এসএসবিতে যোগদান করতে পারবে। তবে তোমাদেরকে বলে রাখি, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এবং সাব ইন্সপেক্টর পদের জন্য কিন্তু এসএসবি কর্তৃপক্ষ আয়োজিত পরীক্ষায় তোমাদের অংশগ্রহণ করতে হবে। এই যে সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, তো এই পদের ক্ষেত্রে কিন্তু এসএসবি সরি এসএসসি বোর্ডের তরফ থেকে হয় না, এটা কিন্তু ডাইরেক্ট এসএসবি কর্তৃপক্ষ দ্বারা আয়োজিত করা হয়।
তো তার অপরপক্ষে গ্রাউন্ড ডিউটি অর্থাৎ কনস্টেবল এসএসসি জিডি পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়ে থাকে। অফিসার র্যাঙ্ক সমস্ত পোস্ট ইউপিএসসি এবং আইপিএস ক্যাডার হয়ে থাকে। ক্লিয়ার? তো এবার যেটা ভেরি মোস্ট ইম্পর্টেন্ট সেটা বলবো, এসএসবি ডিউটি এবং স্যালারি অর্থাৎ বেতন এবং অন্যান্য তথ্যটাও কিন্তু এখানে আলোচনা করব। তো তোমরা এখানে সকলেই দেখতে পাচ্ছ, এখানে উল্লেখ করা আছে এসএসবি ডিউটি অ্যান্ড স্যালারি অর্থাৎ বেতন এবং অন্যান্য তথ্য। তো তোমাদেরকে বলে রাখি, প্রধান দায়িত্ব হলো সীমান্ত এলাকায় চোরাচালান ও অবৈধ কার্যকলাপ প্রতিরোধ করা, এটা কিন্তু এসএসবিদের মূল কাজ। তার পাশাপাশি সীমান্তবাসীদের মধ্যে নিরাপত্তা অনুভূতি বজায় রাখা, বিশেষ ক্ষেত্রে সেন্ট্রাল রিজার্ভ ফোর্স হিসেবে ব্যবহার করা হয় এসএসবিকে। এবং এই এসএসবির বেতনটা থাকছে কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে, এসএসবির বেতন থাকছে, এসএসবি কর্মীদের বেতন সপ্তম পে অনুযায়ী অর্থাৎ কেন্দ্রীয় বেতন অর্থাৎ যেটাকে আমরা সপ্তম সিপিসি বলি, তো এই সপ্তম সিপিসি অনুযায়ী পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু এবং সত্তর হাজার পর্যন্ত। মূল বেতনের পাশাপাশি কিন্তু ডিএ, এইচআরএ, রেশন মানি সহ অন্যান্য ভাতা পাবে এবং হায়ার সিটিও ভাতা কিন্তু এখানে আছে, সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করিনি। তো সব প্রিয় স্টুডেন্ট, এখানে আমরা একটি তোমাদের সুবিধার্থে ডিফেন্স সংক্রান্ত আরও তথ্য জানতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখানে তোমরা বলে দেবে, আমরা আরও ডিফেন্স সংক্রান্ত ভিডিও আমরা বানাবো। এবং এখানে একটি তথ্য এবং লিঙ্ক আমরা প্রকাশ করেছি, যেটা এসএসবি অফিসিয়াল ওয়েবসাইট, এখানে লিঙ্ক দেওয়া আছে। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য তোমরা এই লিঙ্কে ক্লিক করতে পারবে। এবং তোমাদেরকে বলে রাখি, এসএসবি নিয়ে সম্পূর্ণ তথ্য শ্রীমধ্য আজকে এই ভিডিওর মাধ্যমে শেষ করছি। আশা করছি তোমাদের এই আজকের এই ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো, যেগুলো আগামী দিনে তোমাদের অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তাই যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।